এটা হচ্ছে উডটেক্স পারটেক্স, এটা দিয়ে যারা দিবে অবশ্যই দেখতে পাচ্ছেন, জুম করে যদি দেখাই ফাঁকা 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 ফাঁকা, এরকম যদি হয় আমাদের কম্বোগুলার কোনো ফার্নিচার আপনি রিটার্ন করে দিবেন। আমাদের এরকম এমডিএফ এর থাকবে, পাটের নিচের অংশটা দিয়ে ওইটা দিয়ে মেক করা। তো এটা লাস্টিংটা কেমন হবে, এটা লাস্টিংটা কেমন হবে অবশ্যই বুঝতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যারা হচ্ছে ওভার হাইট এরকম বেড চাচ্ছেন, দেন হচ্ছে তার সাথে আলমিরা ইনক্লুডিং করে নিতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি হবে ভিডিওটা। আপনি চাইলে এটার সাথে কিন্তু ওয়ার্ড্রোব ইনক্লুডিং করে নিতে পারবেন, দেন হচ্ছে আপনার সুকেস ইনক্লুডিং করে নিতে পারবেন। বেডের দুই পাশে এটা দুইটা সাইড টেবিল ইনক্লুডিং করে নিতে পারবেন, যদিও একটা সাইড টেবিল আছে, কি কি আছে আমি দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যদি বলি, এই পাশ থেকে আপনার উইথ মিরর ডিজাইনের একটা সাইড টেবিল পাবেন, খুবই কমফোর্টেবল এন্ড এক্সট্রা কিউট লুকের। দেন ওভার হাইট বেডটা হবে অলমোস্ট আপনার সাত ফিট প্লাস এরকম বেডটা হবে। দেন এটা কিন্তু ফোর সাইড ভেলভেট দেওয়া থাকবে, এসএসও ওয়ার্ক করে দিচ্ছি লেগ সাইডটা আমরা। দেন এটার সাথে একটা ফোর ডোরের আলমিরা পাবেন। আপনি চাইলে যেটা বললাম ওয়ার্ড্রোব অথবা সুকেস ইনক্লুডিং করে নিতে পারবেন আপনার রুমের স্পেস বা বাজেট অনুযায়ী। আর আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, দেন আপনি চাইলে অন্যান্য ট্রেন্ডিং আমাদের কম্বোগুলো পেয়ে যাবেন, যেমন এই ডাবল এক্স ডিজাইনের একটা হচ্ছে আপনার আলমিরা, দেন এই বেডটা এরকম চাইলেও কিন্তু আপনি নিতে পারবেন আপনার যেটা বেটার মনে হয়। দেন আপনি যদি চান যে না একটা সিঙ্গেল ড্রেসিং টেবিল ভ্যানিটি নিতে চাচ্ছেন, তাও এরকম কিন্তু নিতে পারবেন। দেন আমাদের আরো আরো কম্বো রেডি হচ্ছে, আপনারা চাইলে যেই কোনো কম্বো অনলাইনে অর্ডার কনফার্ম করে আমাদের সময় দিবেন। এগুলো ওয়ার্কিং হচ্ছে, দেন হচ্ছে এটার ভিতরে গদি লাগানো হবে, তো তখন এক্সট্রা লুকটা দেখা যাবে, কিউট লুকটা। তো এরকম কম্বোগুলো ট্রেন্ডিং কম্বোগুলো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল দিবেন অথবা আমাদের পেজে মেসেজ দিবেন। দেন এইটারও চাইলে কিন্তু আপনি সেম নিতে পারবেন অথবা কালার চেঞ্জ করেও নিতে পারবেন। যেই কালার নেন আমাদের কস্টিংটা সেম থাকে। দেন আমরা যেহেতু ডিরেক্ট ফ্যাক্টরি থেকে দিই, যে কোনো কম্বো আমাদের থেকে প্রাইস জানতে চাইলে ফিক্সড আর রিজনেবল প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। কারণ আমরা সর্বোচ্চ বিশ্বাস করি কেউ কোয়ালিটিতে কম্প্রোমাইজ না করলে হবে আমাদের থেকে কমে দিতে পারবে না, এই অপশনটা আমরা সবসময় বলে থাকি।